I think they're saying buha buha. I heard what it means.
ক্রিকেটারদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগানে হতাশ হয়েছেন ড্যারেন স্যামি। বাংলাদেশের সমর্থকদের নিয়ে একই বলেন ড্যারেন স্যামি। মিরপুর, চট্টগ্রাম কিংবা সিলেটে যে মাঠে খেলা হোক না কেন ক্রিকেটাররা ভক্তদের দুয়োর মুখে পড়েছেন। এক্ষেত্রে অবশ্য বেশিরভাগ সময় তাদের পারফরমেন্সকে দায় করা হয়েছে। আন্তর্জাতিক কিংবা ঘরোয়া সব ধরনের খেলায় দুয়ো দেওয়ার এই রীতি আগে থেকেই চলে আসছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও স্বাগতিক ক্রিকেটারদের লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে ভক্তরা, যা শুনে হতাশ হয়েছেন ক্যারিবিয়ান কোচ ড্যারেন স্যামি। টি-20 সিরিজের 3 ম্যাচই হয়েছে চট্টগ্রামে, যেখানে প্রতিদিনই দর্শক পরিপূর্ণ ছিল গ্যালারিতে। তবে বাংলাদেশের ধবল ধোলাই দেখে সমর্থকরা স্বাভাবিকভাবে হতাশ ছিলেন, যে কারণে ধুয়ো দিয়েছেন ক্রিকেটারদের। প্রথমে বাংলাদেশি সমর্থকদের নিয়ে দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেন সাবেক ক্যারিবীয় তারকা সামি। বাংলাদেশের সমর্থকরা দারুণ, যখনই আসি আমি সবসময় তাদের প্রশংসা করি, যদিও আমি এখন খেলছি না, তারা সবসময় ভালোবাসা প্রকাশ করে। পরে খেলোয়াড়দের সাথে সমর্থকদের আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সফরকারী এই কোচ। তারা যেভাবে তাদের খেলোয়াড়দের ট্রিট করছে আমি এটা পছন্দ করিনি। তারা খেলোয়াড়দের ভুয়া ভুয়া এমন কিছু বলেছে, আমি শুনেছি, এটার মানে কি? আপনি একজন সমর্থক এবং প্রত্যেক খেলোয়াড়ই চায় ভালো খেলতে, তাদেরকে সমর্থন করা উচিত।